ওই যে আঙ্কেল, ওই যে কর্নারে গিয়ে ওই যে ভিডিও করতেছে।
একটা উপর উঠে ছাড়লে বোঝা যাবে। এই যে
এই পানি চলে আসছে।
ও
বা তোমার জুতা চলে যাচ্ছে।
ও কাঁকড়াগুলোও তো অনেক সুন্দর দেখতে। ওই যে কাঁকড়া, ওই কামড় দেয় নাকি?
বাহ,
আবু সব ভেঙে যাচ্ছে।
ভেঙে গেল। ওই যে ঢেউ আসতেছে তো।
তখন সব এটার মধ্যে
এই যে স্টার ফিশ, একবারে তাজা স্টার ফিশ। দেখি আঙ্কেল, ওই যে এটা দেখি শামুকগুলো। এই যে শামুক, আর এর মধ্যে কাঁকড়া আছে।
এই যে
হি হি, পানি পানি চলে আসলো।
বাবা সব নেও।
এই যে শামুকগুলো সব নড়াচড়া করতেছে, দেখা যাচ্ছে কিনা।
রান কই বাবা?
এইখানে হচ্ছে স্টার ফিশ।
এই যে এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ,
এই যে কাঁকড়া না, দাঁড়ান, এই যে কাঁকড়া, দারুণ
এই যে কামড় দিছে।
কাঁকড়া কামড় দিছে।
হ্যাঁ
ঝিনুক।
এই দেখো পানি এখানে উঠো তো।
এইখানে শামুকগুলো এরকম কাঁকড়াগুলো দৌড়াদৌড়ি করতেছে।
বাবা বাবা এটা কি?
শামুক
এটা
খুবই মজা পাচ্ছে এরা। এই যে বাচ্চারা শামুক, কাঁকড়া, স্টার ফিশ সবগুলো নিয়ে এসে এখানে কালেক্ট করছে। সাথে তাদের বাবাও আছে। দারুণ একটা পরিবেশ। এগুলো কি নিয়ে যাবা বাসায়?
হ্যাঁ, আমাদের ওখানে একটা বড় লেক আছে, যদি মরে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে লেকে ছেড়ে দিই।
তাই না, মরে যাবে, কারণ হচ্ছে এগুলো তো লবণাক্ত পানিতে বাঁচে, বুঝছো?
এই আমার কাছ থেকে নেবে? কয় টাকা এটা? এটা কয় টাকা?
হ্যাঁ,
এই যে ই না কাঁকড়া,
কয় টাকা করে দেয় দাম দিতে?
এগুলা এই ছোটগুলা বেশি দাম হবে না,
কাঁকড়াগুলো তো খুবই সুন্দর।
কয় টাকা হবে?
5-6 টাকা।
5-6 টাকা।
আমার কাছ থেকে নেবে? টাকা দেবে আমাকে? হ্যাঁ।
না,
এগুলো বাসায় নিয়ে যাবা?
হ্যাঁ
ও সমুদ্র থেকে তারা এগুলো সব কালেক্ট করছে এখন। ভাই, আপনারা আসছেন কোথা থেকে? ঢাকা থেকে। ওরা এগুলো হোটেলে নিয়ে যাবে না?
দেখা যাক, ও যতক্ষণ মজা করে।
<laughs> সেইটাই। দেখা যাচ্ছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? দারুণ। এখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে, সুন্দর একটা পরিবেশ। ধন্যবাদ সবাইকে।